আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। আমি তসলিম, কেয়ার ভিশন টিভির পক্ষ থেকে শুভেচ্ছা। বন্ধুরা, আমি প্রতিবারই নতুন নতুন আপডেট কালেকশন দেখানোর জন্য চলে আসি। এবারও আপনাদেরকে ভালো ভালো কিছু কালেকশন দেখানোর জন্য চলে এসেছি। তো যে বন্ধুরা ব্যবসা করছেন অথবা ভাবছেন ব্যবসা করবেন, তারা যারা ভালো ধরনের কিছু খুঁজছেন তারা একবার হলেও আমার শার্টগুলা দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। তো বন্ধুরা, এসে দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার শার্টগুলো নিতে পারবেন। আমি বলবো যারা ভালো কালেকশন খুঁজছেন অবশ্যই আমার কাছে আসলে ভালো মানের কিছু কালেকশন দিতে পারবো। সেই ক্ষেত্রে যারা নিতে ইচ্ছুক আমার কাছে এসে দেখে ভালো লাগলে নিতে পারবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমার কালেকশনগুলো দেখাতে থাকি। তো চলুন বন্ধুরা আমাদের শার্টগুলা এই ধরনের 1-1 পলি করা থাকে। এই যে বন্ধুরা আজকে আপনাদের ইন্ডিয়ান কাপড়ের মধ্যে কিছু প্রিন্টের শার্ট দেখাবো। বেশ কিছু কালেকশন আছে, আপনাদেরকে দেখাবো, তো দেখতে থাকুন বন্ধুরা। বন্ধুরা এই যে দেখুন একটি কালার প্রিন্টের মধ্যে। বন্ধুরা এটা কটন প্রিন্ট, ঠিক আছে, এটা কটন প্রিন্ট, খুব ভালো মানের সফট কাপড়। এই দেখুন বন্ধুরা, পকেট আছে, পকেটে এই দেখুন পকেট আছে শার্টে। সুইং দেখুন, সাইডের সুইং দেখুন। যারা প্রিন্ট পরতে পছন্দ করেন ভালো মানের একটি কাপড়। এই যে দেখুন বন্ধুরা, গ্যাম্বলে ডাবল বাটন। এই যে দেখুন বন্ধুরা, এবং আমাদের শার্টে এক্সট্রা বাটন দেওয়া থাকে। দেখুন কেয়ার লেভেলের সাথে এক্সট্রা বাটন দেওয়া আছে। এই যে বন্ধুরা দেখুন, এখানে ওভারলকের কোনো কাজ নেই। অনেক জায়গায় দেখবেন যে এইখান দিয়ে ওভারলক করা, কিন্তু দেখুন এটা আমাদের 2 নিডলের সুইং করা, পাকা সুইং। এই দেখুন বন্ধুরা, চলুন আরেকটি কালার দেখাই। এই দেখুন বন্ধুরা আরেকটি কালার। বন্ধুরা আমাদের শার্টের সাইজ তিনটা, SML Asian measurement, তিনটা সাইজেই কাভার হয়ে যায় সব বয়সের ক্ষেত্রে। কিছু আছে এক্সেলের, ওগুলা অনেক বড়, ওইগুলাও যারা অর্ডার করে আমরা তাদেরকে এক্সেল সাইজের মালগুলা করে দেই, যেগুলো আপনার বডি 44, 46, 48 এরকম বিগ সাইজের, মামা সাইজের, ওগুলাও আমরা যদি কেউ অর্ডার করে তাহলে আমরা করে দেই। দেখুন বন্ধুরা, কাছে নিয়ে দেখাই। এই যে দেখুন বন্ধুরা, এই যে দেখুন, সব কিছু ম্যাচিং, সুইং বাটন সব কিছু ম্যাচিং। এই দেখুন কেয়ার লেভেল দেওয়া আছে, কেয়ার লেভেলের সাথে দুইটা বাটন দেওয়া আছে, এক্সট্রা বাটন, একটা ছোট একটা বড়। এখানে কোনো ওভারলকের কাজ নেই। দেখুন এখানে আপনার 2 নিডেলের পাকা সেলাই। আমাদের শার্টগুলা সবসময় এক্সপোর্ট কোয়ালিটি করা হয়, মাস্টার কপি যেটাকে বলা হয়, আমরা সবসময় মাস্টার কপি করি ভালো মানের ফেব্রিক্স দিয়ে, কটন ফেব্রিক্স। আমাদের ফেব্রিক্সে কালার গ্যারান্টি, যদি কখনো কালার ওঠে তাহলে ওটা ফেরতযোগ্য, চেঞ্জ করে দেওয়া হবে। এই দেখুন বন্ধুরা, এই চলুন আরেকটি কালার দেখাই। এই দেখুন বন্ধুরা আরেকটি কালার, আমি পলি খুলে দেখাই। এই দেখুন বন্ধুরা, এই যে কাছে নিয়ে দেখাই। এই যে বন্ধুরা দেখুন, আশা করছি কালারটা অনেক ভালো লাগবে। যে বন্ধুরা ভালো ধরনের কালেকশন চান আমার কাছে আসলে অবশ্যই পেয়ে যাবেন। ডিসক্রিপশান বক্সে আমার নাম্বারটা দেওয়া থাকে, কল করে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারবেন বন্ধুরা। এই দেখুন বন্ধুরা, এই যে button, gamble button, cup button. এই দেখুন বন্ধুরা, এই যে বন্ধুরা, এই যে একটা হ্যান্ডটেক দেওয়া আছে, এখানে বারকোড দেওয়া আছে হ্যান্ডটেকে। আপনারা বারকোড দিয়ে QR code search করলে তথ্য পেয়ে যাবেন। এই যে বন্ধুরা, এই দেখুন বন্ধুরা, এই যে পিছন সাইড দেখাই বন্ধুরা, পকেটে একটা এমব্রয়ডারি করা আছে, পকেট আছে। এই দেখুন বন্ধুরা, পকেট আছে, পকেটে একটা ম্যাচিং কালারের এমব্রয়ডারি করা। এই যে দেখুন, এই যে বন্ধুরা দেখুন বাটন প্লেট, এই যে কাঞ্চাই করা বাটন প্লেট। বন্ধুরা গার্মেন্টস কোয়ালিটি করার চেষ্টা করি, হুবহুব গার্মেন্টস কোয়ালিটি যেমন থাকে আমাদের শার্টগুলা তেমনই পাবেন। তো চলুন বন্ধুরা আরেকটি কালার দেখাই। এই যে দেখুন বন্ধুরা আরেকটি প্রিন্ট, নিউ কালেকশনের প্রিন্ট। দেখুন বন্ধুরা, বন্ধুরা ফেব্রিক্স 100% কটন, 100% কটন, কোনো মিক্স হবে না। এই দেখুন বন্ধুরা পুরা শার্টটা মিলে দেখাই, কাছে নিয়ে দেখাই। এই যে দেখুন, এই দেখুন স্লিপ, গ্যাম্বল বাটন, কাপে ডাবল বাটন। এই দেখুন বন্ধুরা, এক্সট্রা বাটন দেওয়া আছে, এক্সট্রা বাটনটাও দেখায় দিই। এই যে বন্ধুরা এক্সট্রা বাটন, দুইটা এক্সট্রা বাটন দেওয়া আছে। সুইং দেখুন, ভিতরের সব সুইং দেখুন। এই যে দেখুন, কোনো ওভারলকের কাজ নেই, আমাদের শার্টে কোনো ওভারলকের কাজ নেই, সব পাকা সেলাই। এই দেখুন বন্ধুরা, এই যে পকেট দেখুন, পিছন সাইডটা দেখাই। তো বন্ধুরা, যারা ভালো কিছু খুঁজছেন আমি বলবো যে অবশ্যই আমাকে কল করে একবার হলেও আমার শার্টের কোয়ালিটিগুলো দেখতে পারেন, দেখে ভালো লাগলে নিতে পারবেন। তো ওকে বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি, আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। তো যাওয়ার আগে বলছি বন্ধুরা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নতুন নতুন কালেকশন পাওয়ার জন্য সাথেই থাকুন। ধন্যবাদ বন্ধুরা।